নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো jalpai er chatni. ঘরোয়া পদ্ধতিতে jalpai er chatni কিভাবে তৈরি করে নেওয়া যায়, চলুন আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করি। এর জন্য আমি 250 গ্রাম জলপাই নিয়েছি। জলপাইয়ের বোটাগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি 250 গ্রাম আখের গুড়। এবার প্রথমে আমি গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে খানিকটা জল দিয়ে নিলাম। এবার ওই জলের মধ্যে আমি গোটা জলপাইগুলিকে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। এবার 5 মিনিট মতো আমি জলপাইগুলোকে একটু সেদ্ধ করে নেব। জলপাইগুলো খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, তাই দেখুন জলের মধ্যে জলপাইগুলো সেদ্ধ হতে হতেই এর রঙগুলো কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। জলপাইটা যে সেদ্ধ হয়ে গেছে সেটা আমি খুন্তিটার সাহায্যে একটু দেখুন ভেঙে নিচ্ছি। আঙুল চাপ দিলেই দেখুন এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে যে বোঝাই যাচ্ছে। এবার এটাকে আমি জল থেকে তুলে নেব। এবার সেদ্ধ করা জলপাইগুলোকে আমি একটা ছুরির মাধ্যমে এটাকে কেটে নিচ্ছি, আর তারপর আঙুল দিয়ে এটাকে চাপ দিয়ে একটু ভেঙে দেব। অনেকে দানাগুলোকে পুরোপুরি বাদ দিয়ে দেয়, আবার অনেকে একটু দানা রাখে। তো আমি দানাগুলো রাখবো, কারণ দানাগুলো রাখলে ভালো লাগে খেতে, মুখে দানাগুলো পড়লে খেতে ভালো লাগে, তাই দানাগুলো রেখেই দিচ্ছি। আপনারা চাইলে দানা বাদ দিয়েও করতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা জলপাইকে আমি একটু ছুরির সাহায্যে প্রথমে কাট করে নিয়ে তারপর আঙুল দিয়ে চেপে চেপে এর শ্বাসটাকে বার করে নেব।
দেখুন বন্ধুরা, আমি জলপাইগুলোকে সব কেটে নিয়েছি। এবার চাটনি বানানোর জন্য আমি প্যানের মধ্যে প্রথমে একটু সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা মৌরি। এবার এই দুটোকে আমি একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 1-2 মিনিট একটু ভেজে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেঙে রাখা জলপাইয়ের টুকরোগুলো। এবার আমি এই জলপাইগুলো দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আমি একইভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার গুড়টাকে আমি একটু জল দিয়ে নরম করে নিয়েছিলাম। এবার ওই গুড়টাকে আমি জল সহ একবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পর এবার আমি এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিটের মধ্যে এটা বেশ ভালোভাবেই ফুটতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এটা ফোটা শুরু হয়ে গেছে এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে। ভালোভাবে এটাকে একটু ফুটতে দিতে হবে। 5 থেকে 7 মিনিট মতো আমি এটাকে ফুটতে দেব, আর মাঝে মাঝে একটু একটু করে আমি নেড়ে নেব।
5-7 মিনিট ফুটতে দেওয়ার পরে দেখুন এর রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি চাটনির মশলাটা দিয়ে দিলাম। আমার চাটনির মশলার ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মশলাটাকে এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে কিন্তু jalpai er chatni প্রায় তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব আর এটাকে ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন যে এই জলপাইয়ের চাটনিটা আপনাদের কেমন লাগলো, আর আমার এই ভিডিওটাই বা আপনাদের আজকে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।